পাশাপাশি আমার পাশে যে আছে দেখতে পাচ্ছেন, আমি যাকে হাত দিয়ে দেখাচ্ছি, এই দুইজনের গতি হচ্ছে একদম 100-100 স্পিডে যাচ্ছে। ও নো, এই পাশে কি হচ্ছে?
ও
বলতে বলতে শেষ করে ফেললো। নো, তিনটা উঠাবেন এখান থেকে, তিনটার মধ্যে যোগফল যার বেশি হবে 0 থেকে 9 পর্যন্ত আছে।
দ্বিতীয় খাদক, দ্বিতীয় খাদক।
আসসালামু আলাইকুম, আড্ডাসিটি ফুড ব্লগের পক্ষ থেকে আমি সজন ইসলাম জীবন চলে আসছি আজকে কাওয়ার বিলে। বেশ কিছু ব্লগ হওয়ার পরে এখন সর্বশেষ ব্লগটার মধ্যে দিয়ে অনেক সুন্দর একটি ব্লগ আমরা পেতে যাচ্ছি। কারণ হচ্ছে এখানে যারা খাবার খেতে বসেছে তারা সবাই জানে কিভাবে খেতে হবে। তো কথা না বাড়িয়ে শুরু করে দিব আমরা। রেডি, 3 2 1 0 অ্যাকশন। দেখেন কথা না বাড়িয়ে সবাই শুরু করে দিয়েছে বিসমিল্লাহ বলে। এখন যেটা হবে সেটা হচ্ছে এই তিনজনের মধ্যে তিনজনের জন্য রয়েছে পুরস্কার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তিনজনই পুরস্কার পাবে যদি খাবার শেষ করতে পারে। খাবার শেষ না করতে পারলে কোনো পুরস্কার পাবে না। তিনজনের মধ্যে থেকে আমরা বাছাই করে একজনকে দিব লটারির সেরা পুরস্কার, চ্যাম্পিয়ন পুরস্কার। সেটা থাকবে ভাগ্যের উপরে, তিনজনের জন্য থাকবে আলাদা আলাদা 0 থেকে 9-এর মধ্যে সংখ্যা ওঠানোর একটি লটারির সিস্টেম। যার যোগফল বেশি হবে সে পাবে আজকের আড্ডা সিটির লটারি পুরস্কার। রয়েছে বিশেষ কিছু ডাল, চাল, টি শার্ট, ঝুড়ি, অনেক কিছু একসাথে। তো দ্বিতীয় রাউন্ডে যাওয়ার আগে আমরা দেখি এখান থেকে কে নেয় আজকের এই প্রথম রাউন্ডের প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার। তিনজনের মধ্যে দেখা যাচ্ছে আমার সামনে যে বসে আছে, পাশাপাশি আমার পাশে যে আছে দেখতে পাচ্ছেন, আমি যাকে হাত দিয়ে দেখাচ্ছি, এই দুইজনের গতি হচ্ছে একদম 100-100 স্পিডে যাচ্ছে। এই দুজনের মানে একটানে অর্ধেক শেষ করে ফেলেছে। আর এই পাশের একজন বসেছে, তার একটু হয়তো গোছালোভাবে আস্তে আস্তে খাচ্ছে, তবে প্রথম পুরস্কার নেওয়ার সম্ভাবনা খুবই কমে গেছে। যদি ওটা ওটা ভাগ্য হচ্ছে পরের বার, প্রথম খাওয়ার খাবারে ভাগ্য নয়, খাবারের চেষ্টায় ব্যাপার থাকে। আমরা জীবনে অনেক কিছুই করি, চেষ্টা দিয়ে একটা জয় লাভ করি, আর একটা হচ্ছে আল্লাহর উপরে ভাগ্যে ছেড়ে দেই। তো এখানে আমাদের খেলাধুলায় দুইটাই রয়েছে, চেষ্টা এবং ভাগ্য। তো চেষ্টা এবং ভাগ্য দুই রাউন্ডে আমরা দেখবো আজকে কে কোনটা নিচ্ছে। এখানে দেখেন দুইজনেরই হাতের স্টাইল দেখলে কিন্তু মনে হচ্ছে দুইজনেই সেরা খাদকের মধ্যে। তো এই সেরা খাদকের মধ্যে আমরা দুইজনকে প্রথম পুরস্কার দেওয়ার জন্য একটু চ্যালেঞ্জিং, কেউ বলতেছে না, সবাই থমথম করে আছে। হ্যাঁ, কি মনে করতেছেন? এবার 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 বলেন, হিমশিম খাচ্ছেন মনে হয়।
এবারও তো মানে বোঝা যাইতেছে না, দুজনের খুব সমান সমান ভাব।
লড়াই কি জমে গেছে?
পাশে এক পাশে দুজন। সজল ভাই।
এটা না, ও নো, এই পাশে কি হচ্ছে?
ও
বলতে বলতে শেষ করে ফেললো। নো, দ্বিতীয় খাদক কাওয়ারবিল গ্রামে দুইজন পেয়ে গেলাম।
দ্বিতীয় খাদক, দ্বিতীয় খাদক। এরা দুই ভাই।
হ্যাঁ, ও দুই ভাই, দুই ভাই। এদের দাওয়াত দিলে হিসাব করবেন ভবিষ্যতে, আর তারা খাবার খাইতে দেন তারাও হিসাব করে দিবেন, কম দিবেন না দয়া করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শাবাশ শাকিল, সবাই সবাই। এই ভাই কিন্তু চমৎকার খেয়েছে।
হ্যাঁ একদম, মানে চমৎকার চমৎকার। দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য হয়তো আমাদের বেশ কিছু সময় চলে যাবে এই পাঁচটায় বসে থেকে। ও না, তিন এতটি, তার মানে আমরা একটা বোকামি করছি, কিন্তু এর সাথে আর ভাইয়ের দেওয়ার দরকার ছিল। তো হাড্ডাহাড্ডি তো পরের বার মনে রাখতে হবে, এর সাথে আর ভাইয়ের দিতে হবে।
তাহলে প্রতিযোগিতা হাড্ডাহাড্ডি এ হলো রাসেলের ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ভাই ভাই লড়াই হবে এদের। আর এখানে এই ভাই ভালো খেতে পারে, দুইজন আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় পুরস্কার এই পাচ্ছে, এর জন্য একটা হাতে তালি দেই।
তুই কি এটি পারবি কাকা? তুই পারবো না,
আর না পারলে পুরস্কার হবে না, তাহলে এই দুইজনের মধ্যে চলে যাবে আমাদের আজকের লটারির দ্বিতীয় অপশনটা। যদি পারে আমরা অপেক্ষা করতে রাজি আছি,
আর যদি সিলিন্ডার করে তাহলে আমরা
সিলিন্ডার করলে বাদ দিয়ে দিব।
পারবি না? পারবো বাইরের মেলায় শুধু করে ভাত না খাইবার কি
ব্যর্থ, সিলিন্ডার করেছে। আমরা তাহলে দুইজনকে পুরস্কার দিয়ে দিব। এটা সরাই ফেলাই, এটা সরাই ফেলাই, এটা সরাই ফেলাই। হ্যাঁ, পুরস্কার দেন, প্রথম পুরস্কার দিয়ে দেন। এখানে এখানে আসেন আপনি। আমরা এইটাই দুইজন পুরস্কার দিতে পারতেছি। একজন এই যে প্রথম পুরস্কার নিয়ে যাচ্ছে আড্ডাসিটি ফুড ব্লগের পক্ষ থেকে, হাতে তালি দিয়ে আবারও সেরা খাদকদের মধ্যেই দুজন পেয়ে গেছি। এরপরে ভাই একটু দাঁড়াই নেন। হ্যাঁ, আমরা এবার পেয়ে গেলাম দ্বিতীয় পুরস্কার, তার জন্য একটা হাতে তালি, তিনিও সেরা খাদকদের মধ্যে। এখন দুইজনের মধ্যে হবে একটি ভাগ্যের লড়াই। আমরা দেখি দুইজনের মধ্যে কে পায় আজকের সংখ্যায় বেশি। এই দুজনের মধ্যে যে জিনিসটা হবে, এই পুরা সেটটা, ফুল সেটটা তাকে দিয়ে দেওয়া হবে। একটু বসে পড়েন, বসার পর তিনটা উঠাই দিবেন, তিনটা উঠাইবেন এখান থেকে। তিনটার মধ্যে যোগফল যার বেশি হবে, 0 থেকে 9 পর্যন্ত আছে, 0 উঠায়েন না, বুঝে শুনে, ঠিক আছে? চোখে দেখতে হইব। হ্যাঁ, ভাগ্যের পরীক্ষা, মন ছবিটা দেখে তিনটা উঠাই ফেলান। মনে মনে ভাবেন যে সবচেয়ে বড়টা উঠুক, যার বড়টা উঠবে। হ্যাঁ, যোগ করি। হ্যাঁ, এই যে 5, প্রথমটা বড় সরে আছে, ইস 1, একটু রিস্কিতে আছি।
সজল গেছে, সজল গেছে, এই সজল একটা ইনয় পাইছে,
4, 10, 10,
13 16 ফার্স্ট ফার্স্ট আবারও।
ষোলো।
3, 9, 12, 12 আর 4 16। এটা কেমন কেমন জানি হলো, 16-তে কেমন হলো। তো একটু আবারও দাঁড়ান, আমাদের আজকের এই অনুষ্ঠানটা সত্যি একটু জমকালো হয়ে গেল। ভাগ্যের যথেষ্ট।
যথেষ্ট।
পুরস্কার দুইটাই বড় আছে, দুইটাই সুন্দর আছে।
পুরস্কার দুটাই পাইছি।
এবং কি আমরা এই পুরস্কারটা তুলে দিই একটু, হ্যাঁ টি শার্টটা পরাই দিব একটু। ওকে, সবাই আবার একটু হাতে তালি দেই। আড্ডাসিটি ফুড ব্লগের একটি টি শার্ট রয়েছে, একটু আমরা পরিয়ে দিই। হ্যাঁ, পরে ফেলেন, এটা পরে দিই।
অনেক ভালো লাগছে আমার।
তাহলে কি চান আড্ডাসিটি ফুড ব্লগ এই কাওয়ারবিল এলাকা আবারও আসুক?
আবারও আসুক, আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ।
তো আড্ডা সিটি আবার আসতে চাইলে আড্ডা সিটির এই ভিডিওটা এই এলাকা থেকে কমপক্ষে 100 শেয়ার হইতে হইব।
ইনশাল্লাহ।
তো আমরা চাই এই গ্রামের 100 শেয়ার আড্ডাসিটি ফুড ব্লগের এই ভিডিওর হোক। আজকের ভাগ্যের দুইটা লটারি, একটা খাবার খেয়ে এবং কি আর একটা লটারিতে দুইটা পুরস্কার পেয়ে গেছেন, তার জন্য আমরা দোয়া করি সে আগামী দিন আর ভালো থাকুক, সুস্থ থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।